আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। কোরআন হলো আল্লাহ তাআলার নাযিলকৃত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন গাইডলাইন হিসেবে। আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ কী উদ্দেশ্যে সৃষ্টি করেছেন তা আমরা জানি। আল্লাহ তাআলা প্রথমেই সৃষ্টির সূচনায় জানাই দিয়েছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা বলে। কথাটা আমরা মনে রাখবো, সেই জন্য মাঝে মধ্যে আমি বলি। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তার অভিপ্রায় ব্যক্ত করলেন যে আমি এই জমিনে খলিফা বানাইতে চাই, খলিফা পাঠাইতে চাই। আর খলিফার কাজ হলো আল্লাহ তাআলার ইচ্ছার প্রতিফলন ঘটাবে। আল্লাহ তাআলা চান এই জমিনের যত যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তা বিশেষ করে বেশিরভাগ সৃষ্টি হলো মানব কল্যাণে, মানুষের প্রয়োজনে। যেমন মনে করুন, মুরগিতে ডিম দেয়, মুরগির কোনো উপকার আছে? মানুষের উপকার। গরু গাভীতে দুধ দেয়, গাভীর কোনো উপকার নাই, এই মানুষের কল্যাণে। এই রকমারি ফলমূল, এটা মানুষসহ অন্যান্য প্রাণীকুলেরও এগুলো আহারের যোগ্য করেছেন। যত রকম ফলমূল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কভারওয়ালা, কভার দিয়ে সুন্দর করে রকমারি ফল, রকমারি স্বাদ, এগুলো সব মানুষের জন্য। তো এই মানুষ কিভাবে চলবে, কি করবে কি করবে না, আল্লাহ তাআলা সেই গাইডলাইন হিসাবে এই কোরআন দিয়েছেন, নবী পাঠাইছেন। নবীদের মাধ্যমে, নবীরা হলেন আদর্শ, মুসলিম উম্মার আদর্শ। কোন কাজ কিভাবে সম্পন্ন করতে হবে এইটা নবীদের দ্বারা আল্লাহ তাআলা দেখাইছেন। সেই ধারাবাহিকতা সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করে শ্রেষ্ঠ কেতাব দিয়ে আল্লাহ তাআলা এই আসমানি কেতাবের ধারাবাহিকতা সমাপ্ত করেছেন। কিয়ামতের আগ পর্যন্ত আরেকটি বাণীও আসবে না। তো এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন। হে নবী, এই কোরআন হলো আপনার ও আপনার জাতির জন্য একটি সম্মানের প্রতীক। অবশ্যই কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কোরআন আমরা কি শুধু সওয়াব অর্জনের জন্য পাঠ করি?
তো সব শুধু সওয়াব অর্জনের জন্য আল্লাহ তাআলা দেন নাই, এই গাইডলাইন, আমাদের নীতি নৈতিকতা, আমরা কি করব কি করব না, আমাদের নৈতিকতা কেমন হওয়া উচিত, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে কোন কাজ কীভাবে সম্পন্ন করতে হবে, সব আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলে দিয়েছেন। এই ধারাবাহিকতায় গতকালকে পর্যন্ত সূরা সাবা তেলাওয়াত করেছি। আজকে সূরা ফাতির, সূরা ইয়াসিনের আগের সূরাটি সূরা ফাতির 45 আয়াত বিশিষ্ট, এতে 5টি রুকু রয়েছে, মাক্কি সূরার অন্তর্ভুক্ত। সূরা নম্বর হলো 35।
ফাতির অর্থ কি?
সৃষ্টির সূচনা, সৃষ্টির সূচনা আল্লাহ তাআলা এই সৃষ্টি করেছেন। সৃষ্টির সূচনায় সব কিছু আল্লাহ তাআলা নিজস্ব পরিকল্পনায়, নিজস্ব পরিকল্পনায়, নিজস্ব ব্যবস্থাপনায় সুন্দরভাবে সব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই প্রথম আয়াতটিতে আল্লাহ তাআলা ফেরেশতা সম্পর্কে একটা চিত্র তুলে ধরছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব তারিফ আল্লাহ তাআলার জন্যে, যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা, যিনি স্বীয় বাণীবাহক ফেরেশতাদের সৃষ্টিকর্তা, যারা 2 2 3 3 ও 4 4 পাখা বিশিষ্ট। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, 2 2 3 3 4 4 ডানা বিশিষ্ট। শক্তির প্রতীক। তিনি চাইলে সৃষ্টির মাঝে তাদের ক্ষমতা আরও বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলা সব বিষয়ের উপর সর্বময় ক্ষমতার মালিক। ফেরেশতাদের আল্লাহ তাআলা বলছেন যে এখানে যে কথা বলা হয়েছে 2 2 3 3 বা 4 4 পাখা বিশিষ্ট ফেরেশতা আল্লাহ তাআলা বিভিন্ন কাজে নিয়োজিত রেখেছেন।
এই
হ্যাঁ, এই ফেরেশতাদের পাখা কীরকম এইটা আল্লাহ তাআলা জানান নাই। আমরা ধারণা করে নিতে পারি যে পাখিরা যেমন পাখায় ভর দিয়ে চলে, ফেরেশতাদের দ্রুত গমনাগমনের জন্য আল্লাহ তাআলা এরকম অনেক পাখা, শুধু এই চার চার পর্যন্ত সীমাবদ্ধ নয়। যেমন হযরত জিবরাইল সাল্লামের 600 পাখা রাসূল পাক সাল্লাম দেখেছেন বলে তিনি একাধিক জায়গায় উল্লেখ করেছেন, 600 ডানা বিশিষ্ট। তার মানে এই কোটি কোটি আলোকবর্ষ মাইল দূরে হলো সেই আরশে আজিম, কোটি কোটি আলোকবর্ষ মাইল দূরে, সেখান থেকে দ্রুত বেগে এই জমিনে বহুবার জিবরাইল সাল্লাম এসেছেন। বিশেষ করে জিবরাইল সাল্লামের দায়িত্ব হলো নবী রাসূলদের কাছে আল্লাহ তাআলার মেসেজ পৌঁছানো। তাহলে এই পাখার সংখ্যা তাকে বেশি দিতে হয়েছে, হ্যাঁ, দ্রুত গমনাগমনের জন্য। কোটি কোটি আলোকবর্ষ মাইল দূরে হলো সেই আরশে আজিম। হ্যাঁ, তো দ্রুতগামী তেনারা ফেরেশতা, অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা বিভিন্ন কাজে নিয়োজিত রেখেছেন। বিভিন্ন কাজে প্রতিটি মানুষের পাহারাদার হিসাবে যেমন আল্লাহ তাআলা রেখেছেন, বিভিন্ন কাজে আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। ফেরেশতাদের শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা দান করেছেন। তারা নারীও নয়, পুরুষও নয়, তারা নূরের তৈরি এমন এক প্রকার সৃষ্টি যে আল্লাহ তাআলার হুকুম পালন করা ছাড়া আর কিছু তারা বোঝেন না। তাদের আহার নিদ্রার প্রয়োজন হয় না, ফেরেশতাদের আহার নিদ্রা এর প্রয়োজন হয় না। আল্লাহ তাআলার হুকুম পালনেই তারা সব সদা ব্যস্ত। দুই, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা মানুষের জন্যে কোনো অনুগ্রহের পথ খুলতে চাইলে কেউই তা পথ রোধকারী নেই, কেউ তার পথ রোধকারী নেই, প্রতিরোধ করতে পারে এমন শক্তি নেই। আবার তিনি যা বন্ধ করে রাখেন তারপর তা কেউই তার জন্য পাঠাতে পারে না। তিনি মহাপরাক্রমশালী, প্রবল প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতে চাইলে বা কোনো রহমত কারো উপরে বর্ষণ করতে চাইলে এটা কেহ রোধ করতে পারে না। এই রোধ করার সামর্থ্য কারো নেই। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার পরিকল্পনা বাস্তবায়ন হবেই।
আমরা উদাহরণ হিসাবে একটি কথা মনে রাখতে পারি এখানে, যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করবেন, এই পরিকল্পনা রয়েছে। তদানীন্তন সরকার প্রধান সে যখন গণকের মাধ্যমে জানতে পারলো যে এরকম এমন একটি শিশু জন্ম নিচ্ছে যে তার শত্রু হিসেবে ভূমিকা রাখবে, তাহলে কি করা যায়? শিশুটিকে জন্মের আগেই মেরে ফেলতে হবে, বা ভূমিষ্ঠ হওয়ার পরপরই মেরে ফেলতে হবে। এই জন্য সরকার কর্তৃক নিয়োগ করা হলো, অনেক গোয়েন্দা শাখা খুলে দেওয়া হলো যে আগামী এক বছরের ভিতরে এরকম বনি ইসরায়েলদের ভিতরে কোনো শিশু জন্ম নিলে যেন তারা তাকে মেরে ফেলে। এই জন্য বাড়ি বাড়িতে পাহারা দেওয়া হতো, চেক করা হতো। যে সমস্ত বাড়ি যেতে একটু দেরি হতো, ওই শিশু তারা কোলে করে নিয়ে যেত এবং শিশুকে চিমটি কেটে মানে কাঁদানো হতো, কারণ শিশুদের একটা স্বভাব আছে, কান্নার আওয়াজ পাইলে তা ও কান্না করে দেয়। এরকম তল্লাশি চালানো হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার মহাপরিকল্পনা এটা বাস্তবায়ন হয়েছে এবং তা ফেরাউনের ঘরেই আল্লাহ তাআলা লালন পালনের ব্যবস্থা তাকে করেছেন। তো আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হয়েই থাকে, এটা বুঝবার সাধ্য, প্রতিরোধের সাধ্য কারণেই। 3, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। হে মানুষ, তোমরা তোমাদের উপর আল্লাহ তাআলার নিয়ামতসমূহের কথা স্মরণ করো। আল্লাহ তাআলা ছাড়া কি তোমাদের আর কোনো স্রষ্টা আছে যে তোমাদের আসমান ও জমিন থেকে রিজিক সরবরাহ করে? তিনি ছাড়া আর কোনোই মাবুদ নেই। তারপরও তোমাদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে। অর্থাৎ আল্লাহ তাআলা মানব জাতিকে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাস বলে, হে মানুষ, তোমরা তোমাদের উপর আল্লাহ তাআলার নিয়ামত সমূহের কথা স্মরণ করো। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দিয়েছেন। এরপরে রিজিকের ব্যবস্থা, জীবন উপকরণ সব ব্যবস্থা আল্লাহ তাআলাই করেছেন। তারপরও শয়তান মানুষের আত্মবলা করে কখনো কখনো কারো উপরে কোনো ব্যক্তি হতে পারে, কোনো মূর্তি হতে পারে, কারো উপরে একটা দুর্বলতা মানুষ প্রকাশ করে, মনে হয় যেন এখানে শ্রদ্ধা করলে এখানে চাওয়া পাওয়ার কিছু আছে, এটা মনে করে মানুষ শিরকের দিকে হাতছানি দেয়। তো আল্লাহ তাআলা বলছেন যে যেহেতু মাবুদ হিসাবে আল্লাহ তাআলাই, তারপর তোমাদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে।
4, ওয়া ইন ইউকাযযিবুকা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। হে নবী, যদি এরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে তুমি উদ্বিগ্ন হইও না, কেননা তোমার আগেও নবীদের এভাবে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল, আর সব কিছু তো একদিন আল্লাহ তাআলার কাছেই প্রত্যাবর্তিত হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সমাজের লোকেরা তারা মিথ্যাবাদী কখনো কখনো বলছে, মিথ্যা প্রতিপন্ন করছে, এতে নবীজি মনে কষ্ট পেতেন। নবী ছিলেন সত্যবাদী, সদা সত্য কথা বলা লোক ছিলেন, কিন্তু সমাজের লোকজন তা মানে এই কোরআন সম্পর্কে, নবী সম্পর্কে মিথ্যা অভিযোগ দিত। আল্লাহ তাআলা বলছেন, নবী এতে উদ্বিগ্ন হবেন না, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কেননা আপনার আগেও যত নবী রসুল পাঠানো হয়েছে তাদেরকেও মিথ্যা সাব্যস্ত করা হয়েছে। নবীদেরকে যদি মিথ্যাবাদী বলা যায় তাহলে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করা যায়। এই জন্য নেতা এবং কর্মীরা এরা সবসময় মানুষকে বুঝিয়েছে যে এ সমস্ত মানবার দরকার নেই। তো আল্লাহ তাআলা বলছেন যে আপনি এতে উদ্বিগ্ন হবেন না, বরং আপনি ধৈর্য ধারণ করুন, আর সব কিছু আল্লাহর কাছেই মানে ফিরে যেতে হবে। বাস, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানুষ, আল্লাহ তাআলার ওয়াদা অবশ্যই সত্য, অতঃপর দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারিত না করে, কোনো প্রতারক যেন তোমাদের আল্লাহ তাআলা সম্পর্কে কখনো ধোকায় না ফেলে। আল্লাহ তাআলা এখানেও মানুষদেরকে সম্বোধন করে বলছেন যে আল্লাহর ওয়াদা সত্য। ওয়াদা কি? আল্লাহ তাআলার ওয়াদা যে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদার লোকেরা, আল্লাহ তাআলার পাকাপোক্ত ওয়াদা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, হে ইমানদার লোকেরা, আল্লাহ তাআলার পাকাপোক্ত ওয়াদা, ওয়া আমিলুস সলিহ, তোমাদের মধ্যে যারা আমলে সলেহ করে, ভালো কাজ করে, লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি, অবশ্যই এই জমিনে আল্লাহ খেলাফত দেবেন।
লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি, লা ইয়াস্তাখলিফান্না অবশ্যই বলা হয়েছে, আল্লাহ তাআলা এই জমিনে খেলাফতের দায়িত্ব দেবেন তোমাদের মধ্যে যারা সৎকর্মশীল ইমানদার। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনটি দেওয়া হয়েছিল খেলাফতের দায়িত্ব দেওয়া হয়েছিল পূর্ববর্তীদেরকে। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, বলা হয়েছে আর তোমাদের এই আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমাদেরকে মজবুত, তোমাদের কদমকে মজবুত রাখা হবে, মজবুত করা হবে। আর জান্নাতের মতো নেয়ামত রয়েছে, অসংখ্য নেয়ামত ভরা জান্নাত, যেখানে মানুষ প্রবেশ করলে সেখান থেকে আর স্থানান্তরিত হওয়ার কোনো কামনা বাসনা করবে না, এরকম নিয়ামত রাখা হয়েছে। তাহলে শুধু শুধু তোমাদেরকে সেই জান্নাতের নেয়ামতই দেওয়া হবে না, দুনিয়ায় তোমাদেরকে নেয়ামত দেওয়া হবে। তোমাদের ভিতরে সৎকর্মশীল ইমানদার যারা, এই জমিনে আল্লাহ তাআলা খেলাফত দিবেন, আর খেলাফত রাজ ক্ষমতা দিবেন। এই রাজ ক্ষমতা থাকলে পরে আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করা সহজ হয়। আর কোনো অমুসলিম অন ইসলামিক সমাজে আল্লাহর আইন বাস্তবায়ন করা যায় না, সেখানে পদে পদে বাধা, জঙ্গি উপাধি, উগ্রপন্থী উপাধি, নানান রকম উপাধি দিয়া দমাই রাখার চেষ্টা করে। তো আল্লাহ তাআলা এই সকল অনেক ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা এরপর বলছেন যে এই দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারিত না করে, কোনো প্রতারক যেন তোমাদের আল্লাহ সম্পর্কে কখনো ধোকায় না ফেলে। এই মহাপ্রতারককে আল্লাহ তাআলা এর পরিচয়টা দিয়েছেন পরে আয়াতে 6, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান হচ্ছে তোমাদের শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। সে তার দলবলের এই জন্যই আহ্বান করে যেন তারা তার আনুগত্য করে জাহান্নামের বাসিন্দা হয়ে যেতে পারে। শয়তানের যত কারসাজি, যত কর্মসূচি, এই কর্মসূচি হলো আল্লাহর আইনের বিপক্ষে চালানো। এটা আল্লাহ তাআলা এই সাবধান করেছেন যে শয়তান হচ্ছে তোমাদের শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো।
বন্ধু হিসাবে না।
হ্যাঁ, শত্রুকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করা বিপদ নাকি বলেন? শত্রুকে যদি কেউ বন্ধু মনে করে তাহলে সে তো শত্রু সুযোগ পেয়ে হ্যাঁ সে বিপদগামী করবে। এই জন্য আল্লাহ সাবধান করেছেন, শত্রুকে শত্রু হিসেবে গ্রহণ করো। যখনই আল্লাহর আইনের বিপক্ষে তোমার কোনো মনের ভিতরে কোনো জায়গা করে নেওয়া হয়, তাকে বুঝবা যে শয়তান তোমাকে ধোকা দিচ্ছে। তুমি লেবাজে, পোশাকে, আমলে, আকিদায় অনেক দিক দিয়ে তুমি একজন ভালো মুসলিম হিসেবে তোমার ভিতরে অহংকার সৃষ্টি করবে যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, তারপরে আমি পর্দা পুশিদা করি, আমি সুদের সাথে জড়িত না, ঘুষের সাথে জড়িত না, এরপরে আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি, এরপরে এরকম অনেক দান সৎকার করি, এরকম বহু আমল তো আমি করি। ফলে আল্লাহ তাআলা দয়ালু, শয়তান নানা রকম ধোকা দেওয়ার মধ্যে একটা ধোকা দেয় যে একটু সামান্য একটু ত্রুটি বিচ্যুতি হলেও সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নাই, আল্লাহ তাআলা পরম দয়ালু, পার করে নেবে, তুমি যা আছো সঠিক পথে আসো। তো এই জন্য আল্লাহ তাআলা সাবধান করেছেন অন্যত্র, ওমাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন যে রহমানের জিকির থেকে বিমুখ থাকে। ওমাইয়াশু আন যিকরির রহমানি, রহমানের জিকির হলো কোরআনের এক নাম হলো জিকির। রহমানের জিকির থেকে, কোরআন থেকে যে দূরে থাকে, কোরআনের আদেশ নিষেধের প্রতি খুব একটা বেশি গুরুত্ব দেয় না, ওই শয়তান আত্মবলা করে রেখেছে। আল্লাহ তাআলা বলছেন নুকাইয়িদ লাহু শাইতান, তার জন্য এক শয়তান নিয়োগ দেওয়া হয়। কোরআন থেকে যখনই মানুষ দূরে থাকে, আল্লাহ বলছেন নুকাইয়িদ লাহু শাইতান, তার জন্য এক শয়তান নিয়োগ দেওয়া হয়। ফাহু আল্লাহু করিন, সে তার বন্ধু হয়ে যায়। ওয়াইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। শয়তান যখন বন্ধু হয়, সে আল্লাহ তাআলার পথের পরিপন্থী, ভিন্ন পথে চালায়, অথচ সে মনে করে যে আমি সঠিক পথে আছি। আচ্ছা, কেউ যদি মানে ভুল পথে চলে, মনে করে এটাই সঠিক পথ, তাহলে তাকে ফেরানোর কোনো লাইন আছে? কোনো ওয়াজ নসিহত আর কোনো কাজে লাগে? লাগে না। এই জন্য আল্লাহ তাআলা সাবধান করেছেন। এই পর্যায়ের আয়াত অনেক আছে যে এই শয়তানের ধোকার থেকে রক্ষা পেতে কোরআনকে ভালোভাবে বুঝতে হবে, কোরআনের পথ ধরে চলতে হবে। আর কোরআনের পথ বুঝবার জন্য নবী রসুলদের যে দেখানো পথ, সেই দেখানো পদ্ধতিতে চলতে হবে। এর যখনই মনে করেন অনেক কিছু করলাম, কিন্তু কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেওয়ার মানসিকতা করলাম না। আল্লাহ তাআলা সে ব্যাপারে বলছেন, ওই যে কথা সূরা মায়েদার ভিতরে আসছে যে অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, আল্লাহর দেওয়া বিধানকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য কোনো উদ্যোগ নাই, তো তারা হলো কাফের। এক জায়গায় বলা হয়েছে তারা ফাসিক, এক জায়গায় বলা হয়েছে তারা জালেম। হতে পারে সে অন্যান্য অনেক আমলে অনেক এগিয়ে, কিন্তু এই আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে যদি যারা বাস্তবায়ন করতে চায় না তাদের সমর্থন করা হয়, আর যারা বাস্তবায়ন করতে চায় তাদেরকে মানে মোটামুটি হিংসায় বশীভূত হয়ে তাদেরকে দূরে রাখা হয়। তো এই এতটুকু অপরাধের কারণে জাহান্নাম অবধারিত, সেখান থেকে নিষ্কৃতির কোনো সুযোগ নেই। এখানে শয়তান একটা কাজ করে যে আল্লাহ তাআলা দয়ালু আছে, তুমি যা করতেছো ঠিকই করতেছো, আল্লাহ তাআলা পার করে নেবেন। এটাও একটা ধোঁকা শয়তানের। তো এ ব্যাপারে আরেকটু বলতে হয়, শয়তানের ষড়যন্ত্র মেলা বড় ষড়যন্ত্র। এক ব্যক্তি তাকবীর উলার সাথে জামাতে নামাজ পড়ে, এবং যাতে ফেল না হয় সেজন্য সবার সতর্ক থাকে। তো শয়তান তার পিছনে লেগেছে যে এই লোকটাতে কোনো রকম ফেল করানো যায় না, নানান রকম মানে অস্ত্র ব্যবহার করেও তো কাজ হচ্ছে না। তা একবার বলছে, হুজুর আপনি তাড়াতাড়ি বেরোন, আমি অপেক্ষা আছি, জামাতে সবাই যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যাই। তো বলছে এতে তোমার লাভ কি? তো আমার লাভ হলো যে এই যে আপনাকে যে কোলে করে নিয়ে যাব, আপনার কদমে কদমে নেকি হলো, সেই নেকির থেকে অন্তত আমি বঞ্চিত করলাম, আপনার তো কোনো রকম আর কোনো কাজ করা যায় না। তা শয়তানের ষড়যন্ত্র হলো অনেক ষড়যন্ত্র। শয়তান ধর্মীয় কায়দায় ধোকা দিয়েছিল আদম আলাইহিস সালাম মা হাওয়াকে, সেখানে ধোকা দিতে সক্ষম হয়েছিল। সেই শয়তান আজও পর্যন্ত বিচক্ষণতার সাথে রয়েছে, আরও তার বুদ্ধি মেধা আরও বেড়েছে। এই জন্য আল্লাহ তাআলা সাবধান করেছেন যে শয়তান হলো তোমাদের শত্রু, শত্রুকে শত্রু মনে করে যখনই আল্লাহর আইনের বিপক্ষে তোমার যখন অবস্থান মনে উস্কানি দেয়, তখন বুঝবা যে শয়তান ধোকা দিচ্ছে। আর যদি এই পদস্খলন ঘটানো যায়, কোরআনওয়ালাদের পক্ষে না যায় কোরআনওয়ালাদের বিপক্ষে যখনই কাজ করা হবে, তখন ইমান আমল সব ধ্বংস, সব ধ্বংস। যে কথা আগেও বলা হয়েছে, আমরা এ ব্যাপারে সাবধান হই। আরেকটি আয়াত আছে, দিয়ে রুকু শেষ। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের জন্য এক কঠিন শাস্তি রয়েছে। অপরদিকে যারা তার উপর ঈমান আনে এবং নেক কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা প্রতিদান। যারা সৎকর্মশীল ইমানদার, আমানু আমিলুস সালিহা বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং সৎকর্মশীল তাদের জন্য মহা পুরস্কার রয়েছে। আর যখনই ঈমান আমলের সাথে সাংঘর্ষিক কোনো আমল করে তখন সে কুফুরির নীতি গ্রহণ করলো, তার জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ তাআলা এই মেসেজ দিয়ে এই রুকুটি সমাপ্ত হয়েছে 7 নম্বর আয়াত। আগামীকালকের থেকে দ্বিতীয় রুকু 8 আয়াত। আমরা কোরআনকে ভালোভাবে উপলব্ধির জন্য আমরা যেখান থেকে যতটুকু মেসেজ পাই তারপরে আরও একটু বিস্তারিত পড়ে বুঝবার চেষ্টা করি। কোরআন হলো হৃদয়, কোরআন হলো মানুষের মনের হ্যাঁ, খোরাক আল্লাহ তাআলা কর্তৃক এই দেহের খোরাক হিসাবে অনেক খাবার আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু রুহের খোরাক হিসাবে কোরআন ছাড়া আর কোনো বিকল্প নাই। কোরআনের খোরাক যখন রুহকে দেওয়া হবে না, তখন রুহুর সজীবতা, সক্রিয়তা আস্তে আস্তে নষ্ট হয়ে সে মরিচা ধরে যায়। এই জন্য আমরা চেষ্টা করব যে কোরআন দিয়ে আমাদের রুহুকে সজীবতায় রাখা। আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।